আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল দিয়ে ফেসবুক পেজ খুলবেন। চলুন বেশি কথা না বলে মূল ভিডিওতে আসা যাক। প্রথমে আপনার ফোনে থাকা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ ওপেন করা হয়ে গেলে উপরের ডান পাশে প্রোফাইল আইকন অথবা তিনটা ডট শো করবে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করা হয়ে গেলে দেখুন নিচের দিকে লেখা আছে পেজ নামে একটা অপশন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর উপরে দেখুন লেখা আছে ক্রিয়েট, এখানে ক্লিক করে দেবেন। নিচের দিকে লেখা আছে গেট স্টার্টেড, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে আপনি আপনার পেজের নাম দিয়ে দেন, আমি আমারটা দিয়ে দিতেছি। পেজের নাম দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখুন লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর আপনার পেজে ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। আমি আমারটা দিয়ে দিতেছি। পেজের ক্যাটাগরি সিলেক্ট করা হয়ে গেলে নিচের দিকে লেখা আছে ক্রিয়েট, এখানে ক্লিক করে দেবেন। নিচের দিকে লেখা আছে দেখুন create control and connect with fan, click করে দেবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে লেখা আছে কন্টিনিউ, এখানে ক্লিক করে দেবেন। তারপর আবারও নেক্সট অপশনটা ক্লিক করে দেবেন। আপনি যদি আপনার সকল ফ্রেন্ডদের ইনভাইট করতে চান আপনার পেজে, তাহলে এখানে সিলেক্ট অলে দিবেন। ক্লিক দেওয়া হয়ে গেলে নিচের দিকে দেখুন লেখা আছে নেক্সট, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে গেলে নিচের দিকে দেখুন লেখা আছে ডান, এখানে ক্লিক করে দেবেন। এখানে আপনার পেজটা ওপেন হচ্ছে। দেখুন আমাদের ফেসবুক পেজটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখান থেকে ক্লিক করে আপনার কভার ফটো আর এখানে ক্লিক করে ফেসবুক প্রোফাইল সিলেক্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি দেখে আপনার সামান্যটুকু উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক দিন আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। খোদা হাফেজ।